নিজের একজন ব্যক্তি, আপনার আমি অনলি অনলি ওয়ান পারসন, আপনার আমি একজন ব্যক্তি, ঠিক না ঠিক? উনি এই মাদ্রাসা করেছেন, অনেক ছাত্র ওনার কাছে পড়তেছেন, দিনের দাওয়াত দিচ্ছেন, দিন কায়েমের জন্য দাওয়াত দিচ্ছেন, তিনি শিক্ষা দিচ্ছেন, ঠিক আছে। বন্ধুগণ, আপনার আমার এর কি কোনো দায়িত্ব নাই? আসেনি? তবে আসেন, ওনার যে বড় দায়িত্ব উনি বড় দায়িত্ব পালন করবে, আমাদের যে দায়িত্ব আছে ওই আঙ্গিকে আমাদেরও কিছু দায়িত্ব পালন করতে হবে, ঠিক নেবে ঠিক? বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মানুষকে নাজাত দেবে বহু প্রক্রিয়ায়। আমি যখন বাহাদুরপুর চাকরি করি, খাড়াকান্দি এক হুজুর ছিলেন, অত্যন্ত বিজ্ঞ লোক, কলিকাতা থেকে গোল্ড মেডেলিস্ট হিসেবে পাশ করেছে। তা আমি যখন চাকরি করি আমাকে খুব মহব্বত করতো, চরমায় লেখাপড়া করছি, খুব মহব্বত করতো। উনি একটা লাইন, শেখ ফরিদউদ্দিন আক্তার, সেই লাইনটার মর্ম অর্থ বলেছেন যে মানুষকে আল্লাহ তাআলা নাজাত দিবেন কতগুলি প্রক্রিয়ায়, অনেক প্রক্রিয়ায়। সেই প্রক্রিয়াটা কি? পৃথিবীতে যত নফস আত্মা আছে এতগুলি আত্মায় রহমান রহিম আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই এই প্রক্রিয়ায় এতগুলি প্রক্রিয়া মানুষকে নাজাত দেবে। বন্ধুগণ, সেই নাজাতের প্রক্রিয়ার মধ্যে তো আমাদের থাকতে হবে, ঠিক নেবে ঠিক? যদি আমরা একটা রাস্তায় থাকতে পারি, আশা করা যায় আমরা নাজাত পাবো। ওদিন কোনো সাহায্য নাই, কিয়ামতের ময়দানে ওদিন কোনো সাহায্য নাই, একমাত্র আল্লাহ তাআলার ছায়া ছাড়া। আল্লাহর ছায়া বুখারী শরীফের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই আরশের ছায়া কারা পাবে? কিছু কাজ, যেমন আজকে আপনারা আসছেন, কি ভালো একটা কাজে আসছেন, কি কন? দিনী কাজে যদি সাহায্য করা হয়, কোরআন হাদিসকে সাহায্য করা হয়, কোরআন হাদিসকে সাহায্য করা হলে আল্লাহ খুশি হবে না বেজার হবে? আল্লাহর খুশির জন্যই তো আমরা এখানে এসেছি, ঠিক না বে ঠিক? ইফতার কোনো বড় কথা না, হ্যাঁ, ইফতার বড় কোনো কথা না বন্ধুগণ। আমাদের জন্য, আমাদের কে যে জন্য ডেকেছেন, আমরা সকলেই এই প্রতিষ্ঠান যেভাবে ভালো চলে, ভবিষ্যতে ভালো চলে, সেভাবে আমরা যেন সাহায্য সহযোগ করতে পারি। সকলকে সাহায্য সহযোগ করার জন্য আমি বিনীত অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, মাইক্রোফোনটা বাইরে করুন।
জাযাকাল্লাহু তাআলা খাইরান। ইফতারের টাইম আসলে সমাগত।
হুম, ঠিক আছে, আমি কথা বলবো, বলো, আমি কথা কথা বলবো মাদানী সাহেব।
ইফতারের টাইম সমাগত, এই জন্য আর লম্বা কথা নয়। আমি এখন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, যার অক্লান্ত পরিশ্রমে তিলে তিলে আজ বিরাট একটা পরিস্থিতিতে আনছেন, উনার থেকে আমরা কথা শুনবো। যেহেতু ইফতারের টাইম প্রায় সমাগত, আর মাত্র পঁচিশ মিনিট সময় আছে, এই জন্য হুজুরের থেকে কথা শুনে দশ মিনিট আগে না নিলে আবার এত মানুষের আমরা ইফতার সুন্দরভাবে কি দিতে পারবো না, সুন্দরভাবে বন্টন করতে পারবো না। এই জন্য আমি হুজুরকে কথা বলার জন্য অনুরোধ করছি। সাউন্ড নাকি বেশি হয়ে যায়, একটু কমায় নাও তো।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وسندنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس الله يحب المحسنين. سأل أعرابي رسول الله صلى الله عليه وسلم فقال: متى الساعة يا رسول الله؟ قال: ماذا أعددت لها؟ قال: ما أعددت لها من كثير صلاة ولا صوم ولا صدقة، ولكني أحب الله ورسوله. قال: أنت مع من أحببت، أو كما قال النبي صلى الله عليه وسلم.
সম্মানিত উপস্থিতি, পর্দার মা বোনেরা, ইফতারের সময় ঘনিয়ে আসছে, লম্বা কথা বলার সুযোগ নেই। আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা প্রতিষ্ঠানে আজকে উপস্থিত হয়েছি যে প্রতিষ্ঠানের বরকতে আজকে আপনার আমার এই ইউনিয়নের সমস্ত ঘরে ঘরে কোরআন পড়ার মতো ছেলে এবং মেয়ে পাওয়া যায়, বলেন ঠিক কিনা? আগে আমাদের এখানে একটা মানুষ মারা গেলে জানাজা দেওয়ার হুজুর খুঁজে পাইতাম না, যদি নোয়াখালীর কোনো হুজুর আমাদের দেশে না থাকতো। নোয়াখালীর কোনো হুজুর আমাদের দেশে না থাকলে আমরা নামাজ পড়ার মতো ইমাম খুঁজে পাইনি, আমরা জানাজা দেওয়ার মতো কোনো লোক খুঁজে পাইনি, আমাদের ভাড়া করে লোক আনতে হয়েছে। সেখানে আলহামদুলিল্লাহ আপনাদের এই দারুস সুন্নাহ মাদ্রাসার কচি কাঁচা মাসুম ছেলেরা প্রতিটি ঘরে ঘরে কোরআন কারিমের তেলাওয়াত সকাল সন্ধ্যা পাঠ করতেছে। সমস্ত যত মসজিদ আছে অধিকাংশ মসজিদ ইমাম সাহেব আপনাদের ছেলেরা, আপনাদের ছাত্ররা। যত খতম তারাবি পড়তেছে সব এই মাদ্রাসার ছাত্ররা। খুশি না নারাজ? আমরা খুশি না নারাজ? এই প্রতিষ্ঠান হয়ে লাভ হয়েছে না লস হয়েছে? প্রতিষ্ঠান টিকে থাকার প্রয়োজন আছে কি নেই? প্রয়োজন আছে না? প্রতিষ্ঠান এমনি এমনি টিকে থাকবে না, আমাদের সবার মেহনত করতে হবে, সবার মহব্বত করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। যদি আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি, প্রতিষ্ঠানের সাথে লাইগে থাকি, আমার লাভটা কি হবে? আমার উপকার কি হবে? একজন সাহাবী, গ্রামের একজন সাহাবী, এত শিক্ষিত মানুষও না, সাধারণ সাহাবী, উনি নবীজির দরবারে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? মনে হচ্ছে যেন সে কিয়ামত হওয়ার জন্য প্রস্তুত, মৃত্যুর জন্য প্রস্তুত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো?
কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা আ'দাতু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকা। হে আল্লাহর রাসূল, আমার অত বেশি আমল নাই, বেশি নামাজ রোজা করে ফেলছি সেটাও নয়, অনেক দান খয়রাত করতে পারছি তাও নয়, স্বাভাবিক যতটুকু প্রয়োজন ততটুকু করে, বেশি একটা কিছু করতে পারিনি এখনো। কিন্তু আমার মধ্যে একটা জিনিস আছে বলে আমি মনে করি, ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি। কাকে ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রসুলকে ভালোবাসে। আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, দ্বীনের ভালোবাসা, উলামাদের মহব্বত, দ্বীনের মহব্বত আমার মধ্যে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তোমার তার সাথে কিয়ামতের দিন তোমার হাসর হবে। আমার হাসর কার সাথে হবে? যার সাথে ভালোবাসি তার সাথে হাসর হবে। আমাদের কচি কাছে মাসুম বাচ্চারা পড়তেছে, আলমারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। কি বলেন? যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তো যদি আমার উলামাদের সাথে মহাব্বত থাকে, ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে মহাব্বত থাকে, দিনদার ব্যক্তিদের সাথে মহাব্বত থাকে, আমার হাসর কার সাথে হবে? তার সাথেই হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের এই প্রতিষ্ঠান যখন শুরু হয়েছে, শুরু লগ্ন থেকে আমি যথাসম্ভব সুযোগ চেষ্টা করেছি আপনাদেরকে নিয়ে বসার, আপনাদের পরামর্শ নিয়ে কাজ করা। বলেন, করছি না? সবসময় ডেকেছি আপনাদেরকে। সবাই আপনারা যে যতটুকু পারছেন সাধ্য অনুযায়ী সহযোগিতা করেছেন, কম বেশি সবার সহযোগিতা আমাদের আছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই প্রতিষ্ঠানের আজকের ইফতার মাহফিলের উদ্দেশ্য হলো, আমার আজ করার বেশি একটা খেয়াল ছিল না। আগে আলহামদুলিল্লাহ অনেক বড় করে আমরা মাহফিল করেছি, আপনারা জানেন দুই হাজার তিন হাজার লোক উপস্থিত হয়েছে, বড় জবাই করে আলহামদুলিল্লাহ বিরিয়ানি পাকায় খাওয়াইছি। বেশ কয়েক বছর যাবৎ করতেছি না, এবারও তেমন একটা নিয়ত ছিল না। কিন্তু এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এক ভাই, এই প্রতিষ্ঠানের যে সভাপতি ছিলেন আলহাজ সাইদুল ইসলাম জমাদ্দার সাহেব, এই প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে তার এবং তার সন্তান আলহাজ শাহিনুর শাহিনুর ইসলাম জিন্না, ওনাদের অনেক অবদান এই প্রতিষ্ঠানের সাথে জড়িত। তারা খুব বেশি মহব্বত করতেন, যখনই কোনো প্রয়োজন হলে কথা বললে নিষেধ করে যতটুকু পারতেন সহযোগিতা করতেন। আমরা যে মসজিদে বসে আছি, এই মসজিদের পনেরো কাঠা জায়গা আছে। এই জায়গা কেনার জন্য আমাকে অনেক দৌড়াদৌড়ি করতে মামা আমাদের বর্তমান সভাপতি সাহেব কাজী বরকত, ওনাকে নিয়ে দশ বার গেছি কমপক্ষে জমিওয়ালার বাড়িতে।
রাজি হয় না, লাস্টে আলহামদুলিল্লাহ রাজি হয়েছে। এই জমি কিনেছে আমরা, তার অর্ধেক টাকা জিন্না ভাই দিয়েছেন, ছাপ্পান্ন হাজার টাকা ওই সময়। মসজিদ করেছি, মসজিদের সময় ওই সময় রড সিমেন্টের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। ঘর করেছে, টিন দিয়েছেন, টিউবওয়েল দিয়েছেন, যখন যেটা প্রয়োজন হয়েছেন উনি যথাসম্ভব চেষ্টা করেছেন। সাইদুল ইসলাম জিন্না জমাদ্দার সাহেব মারা গেছেন, ওনার ছেলের সবসময় লক্ষ্য রাখছেন। ওনার ছেলে শাহিনুর ইসলাম জিন্না, সাইদুল ইসলাম সাহেব, ওনার ছেলে জিন্না সাহেব, উনি সবসময় আসার সময় পান না ঢাকার থেকে আসার। উনি যে কি অসুস্থ হয়েছে এটা আমি জানি না, আমার জানারও সুযোগ ছিল না। বারবার রিং দিতাম, উনি মাঝে মাঝে রিং দিয়ে আমার সাথে যোগাযোগ করতেন, ধর্মীয় ব্যাপার নিয়ে আলোচনা করতেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন, পরামর্শ দিতেন। এইবার সিঙ্গাপুর যাওয়ার আগে মাস দুই হবে মানে দুই মাস বা তিন মাস আগে, চার মাস আগে আমি সকালে ঢাকা থেকে এখানে আসছি। দুপুরবেলা মনে হয় জিন্না আমাকে রিং, ভাই কোথায়? সকালে রিং দিয়েছেন কোথায়? আমি তখন দেশে। যখন উনি আসছে তখন আমি ঢাকায়। কি বল এত তাড়াতাড়ি চলে গেলেন? আমার মনে হইল জিন্না ভাই আল্লাহ তাআলা তার দিলের মধ্যে তো ঢুকাই দিয়েছে, জিন্না তোমাদের প্রতিষ্ঠান তুমি শেষবারের মতো দেখে যাও, আর হয়তো তোমার দেখার সুযোগ হবে না। উনি আসলে রিং দিলেন, সাহেব ভাই কোথায়? আমি কিন্তু ঢাকায় ভাই। আপনি তো তাড়াতাড়ি চলে গেছেন। এরপর সিঙ্গাপুর চলে গেলেন। ফ্যামিলির অন্য কারোর সাথে সুযোগ না থাকলে আমার সাথে কম চারবার রিং দিয়েছে সিঙ্গাপুর যায় এসে বিভিন্ন মাসলা জিজ্ঞেস করছে, কথাবার্তা বলছে, ভাই দোয়া করেন। এবার বললেন ভাই একটু বড় করে একটু দোয়া করেন আমার জন্য, দোয়া ছাত্রজীবী খাওয়াই দিয়ে। তার অল্প কয়েকদিন পরই তার সে লাশে দুনিয়াতে আসে, বাংলাদেশে আসছে। জিন্না সাহেবের স্ত্রী উনি বললেন, ভাই আপনার ভাই তো দুনিয়াতে চলে গেছে, প্রতিষ্ঠানকে ভালোবাসতেন, মহব্বত করতেন, আমি ছাত্রছাত্রীদের একটু কিছু খাওয়াইতে চাই। বললাম ভাবি রমজান মাস এসে গেছে, স্বাভাবিকভাবে খাওয়ানোর সুযোগ, ইফতারি ছাড়া কোনো সুযোগ নেই। কতটুকু হবে? তিনশো থেকে চারশো ছেলেপেলে রমজান মাসে থাকবে, বাকি তো এদিক ওদিক থাকে, তুমি ঠিক আছে করেন। ওস্তাদদের নিয়ে বসলাম, সবাই বললেন যে স্বাভাবিক যেটা ছাত্রছাত্রীর সাথে আমরা যদি আরও এলাকারও কিছু লোক দাওয়াত দেই, উনি যতটুকু ব্যবহার করবেন, বাকি আমরা কি করবো, সহযোগিতা করবো, আমরা একটু বড় করে করতে পারি কিনা। সেই সুবাদেই একটু বড় করে করা হয়েছে। বারোশো লোকের আয়োজন করেছি আমরা। বারোশো লোকের আমরা আমাদের চিন্তা ভাবনা, হয়তো লোক আসতেছে, আসতে থাকবে ইনশাল্লাহ। এই বারোশো লোকের আয়োজন আমরা ইফতারে করেছি। কেন?
যে জিন্না ভাইয়ের জন্য একটু দোয়া হবে, এলাকাবাসীর জন্য দোয়া হবে। এই প্রতিষ্ঠানের সাথে আমাদের মহব্বত যেন আরো গাঢ় হয়, এই মহব্বতকে গাঢ় করার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। এই প্রতিষ্ঠানের আমার সদগায়ে জারি হিসেবে থাকুক, এটা আমরা চাই কি চাই না? মানুষ যখন মারা যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাসাতুন মিন সালাসা, মানুষ যখন মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়, তার আমলনামায় কোনো নেকি কি হয় না, অ্যাড হইতে থাকে না। ইল্লা সালাসাতুন মিন সালাসা, তিনজন ব্যক্তির তিনটা আমল ইন্তেকালের পরও তার আমলনামায় অ্যাড হইতে থাকে, মরার পরও কিয়ামত পর্যন্ত তার আমলনামায় চলতে থাকে। কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তি। একজন ব্যক্তি যে সদকায়ে জারিয়া নামক কিছু রেখে গেল, অর্থাৎ সে ইন্তেকাল করার পর ওই জিনিসটা দুনিয়াতে আছে, ঠিকই আছে, মানুষ তাদের উপকৃত হইতেছে, ওই বস্তু ওই জিনিস যতদিন পর্যন্ত থাকবে তার আমল নামায় ততদিন পর্যন্ত সব লিপিবদ্ধ হইতে থাকবে, যদিও সে বেঁচে নেই। আও ইলমুন ইউনতাফাউ বিহি, অথবা এরকম এলেম রেখে গেল, শিক্ষা দীক্ষা রেখে গেল, যে এলেমের দ্বারা মানুষ তার মরার পরও উপকৃত হয়, কিয়ামত পর্যন্ত তার আমল নামায় সব তুলতে থাকবে। আও আলাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান মরার পর যখন তার জন্য হাত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হাত যখন উঠে আল্লাহর দরবারে, তার সন্তান হাত উঠাবে, তার নাতি হাত উঠাবে, তার পুতি হাত উঠাবে, কিয়ামত পর্যন্ত যত সন্তান আসবে যখন হাত উঠাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল তার আমল নামায় তার সওয়াব লিখতেই থাকবেন। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান আমাদের সদগায়ে জারি হিসেবে থাকুক, চাই কি চাই না? চাইছে হাত উঠে দেখি। আল্লাহ তুমি কবুল করো। এই প্রতিষ্ঠানকে আমাদের মৃত্যুর পরেও আমাদের আমল নামায় যেন সব চলতে থাকে, সেই জন্য আমল আমাদের করার তৌফিক দান করো। এই জন্য ওস্তাদদের সাথে আমরা পরামর্শ করেছি যে এখানে আমরা যারা এলাকাবাসী আছি সবাই ইনশাআল্লাহ আজীবন সদস্য হয়ে যাব। কি হব? অর্থাৎ আমার নাম ঠিকানা এখানে থাকবে, আমি বৎসরে একবার হলেও এই প্রতিষ্ঠানে হাজিরা দিব, এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করব, যতটুকু পারি প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করব। কিয়ামতের দিন বলতে পারি আল্লাহ আমি তেমন কিছু করতে পারি নাই। ওই যে সাহাবী এসে বলছিল ইয়া রাসূলুল্লাহ আমার তো অত আমল নাই, অত বেশি নামাজ পড়তে পারি নাই, অত বেশি রোজা রাখতে পারি নাই, অত বেশি শ্রদ্ধা করতে পারি নাই, কিন্তু তোমার দিনকে ভালোবাসতাম, রসুলকে ভালোবাসতাম, উলামাকে ভালোবাসতাম, মাদ্রাসা মসজিদকে ভালোবাসতাম। আল্লাহ এই দেখো আমার সার্টিফিকেট, আমি তোমার প্রতিষ্ঠান ছিল কাউলীবেড়া দারুস সুন্নাহ মাদ্রাসায়, আমি তার সদস্য ছিলাম, আমার সদস্য আমি সদস্য হয়েছি, আমার সন্তানরা সদস্য হয়েছে, আমার স্ত্রী সদস্য হয়েছে, আমার ছেলে সদস্য, মেয়ে সদস্য, সবাই ভালোবাসতো।
আল্লাহ যখন ভালোবাসে তাহলে তুমি আমাকে এই ওসিলায় কেন জান্নাত দিবা না? রাজি আছি আমরা ইনশাআল্লাহ সদস্য হইতে? আমাদের এখানে একটা টানানো আছে, দেখেন বোর্ড টানানো আছে, যারা সদস্য হয়েছে অলরেডি একশো আমাদের সদস্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মহিলারা অনেকে সদস্য হয়েছে। আজকে এই মুহূর্তে আমরা চাই যে যারা আছি সবাই কমপক্ষে একটা ফর্ম নিয়ে সদস্য হয়ে যায়। রাজি আছি ইনশাআল্লাহ? একটু ফর্মগুলি দিয়ে দেবো বলো না, কি বলেন? এটা আমাদের লস হবে না লাভ হবে? বছরে একবার, বছরে
যারা
বছরে কি একবার আমরা হাজিরে দেব, যতটুকু যা পারি আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
যারা হয় নাই তাদেরকে দিব, যারা যারা হয় নাই তাদেরকে।
এরপর লেখাটা সহজ আছে, যারা লিখতে লিখবো, যারা ছাত্র আছে তারা লেখা ফর্মটা পূরণ করে দিবে। সময় একদম কম, আমরা টাইম নেই, দশ মিনিট সময় আছে, খুব দূরত্ব নিয়ে এখন ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। এরা একটু ফর্ম বিতরণ করতে থাকুক, আমরা দুরূদ শরীফ পড়তে থাকি, তিন মাস ধরে এক ক্লাস পড়তে থাকি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الحمد لله رب العالمين عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك سميع مجيب الدعوات. ইলাহাল আলামিন, আমরা কিছু পাপী তাপী গুনাহগার বান্দা একত্রিত হয়ে মাওলা ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় তোমার শাহী দরবার দুখানা হাত উঠিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি রোজার ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও, আমাদের জান্নাতের ফয়সালা করে দাও মাওলা। আল্লাহ আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে অন্ধকার করে শুয়ে আছে মাওলা, সবাইকে জান্নাতের ফয়সালা করে দাও মাওলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ নসিব করে দিও মাওলা। রসুলের হাউজে কাউসার থেকে পান করার তৌফিক দান করিয়া মাওলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তোমার আরশের ছায়ার নিচে ছায়া দান করিয়া মাওলা। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, যারা অসুস্থ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও মাওলা। যারা ঋণগ্রস্ত আছে ঋণকে আদায় করার তৌফিক দান করো মাওলা। যারা অভাবগ্রস্ত হালাল রুজির সচ্ছলতা দান করে দাও মাওলা। ইয়া ইলাহাল আলামিন, বিশেষভাবে যাদের উদ্যোগে আজকে এই আয়োজন করা হয়েছে মাওলা, বিশেষ একটা তারা অনুদানের মাধ্যমে আমাদের সহযোগ করেছে মাওলা। আল্লাহ শাহিনুর ইসলাম জিন্নাহ সাহেব মাওলা, সাইদুল ইসলাম সাহেব মাওলা, আল্লাহ তাদের পুরা ফ্যামিলিকে তুমি কবুল মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করে দে মাওলা। জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দে মাওলা। বান্দা হিসেবে মানুষ হিসেবে অনেক গুনাহ হয়ে গেছে মাওলা। আল্লাহ তোমার রহমান রহিমের নামে রসুলের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দে মাওলা। ছেলে সন্তান যারা দুনিয়াতে বেঁচে আছে মাওলা, তাদের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো মাওলা। হালাল রুজির সচ্ছলতা দান করে দে মাওলা। দিনের সাথে জুড়ে থাকার তৌফিক দান করে মাওলা। আল্লাহ আমরা হাত উঠিয়েছি যারা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে মাওলা, সবাইকে কবুল মঞ্জুর করে না মাওলা। আমরা যে যা দান দান করি সবাই কবুল মঞ্জুর করে না মাওলা। এই প্রতিষ্ঠানকে আমাদের সবার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও মাওলা। প্রতিষ্ঠানকে নাজাতের ওসিলা বানিয়ে দাও মাওলা। প্রতিষ্ঠানকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল মঞ্জুর করে নাও মাওলা। প্রতিষ্ঠানকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ হাসরের ময়দানে আমাদের কোনো আমল না থাকলেও মাওলা এই প্রতিষ্ঠানকে নিয়ে কেমন হিসেবে আমাদের নাজাতের উসিলা হিসেবে আমাদের তোমার সামনে পেশ করা তৌফিক দান করো মাওলা। আল্লাহ এলাকাবাসী যত কবরবাসী সবাইকে মাফ করে দাও মাওলা। এলাকাবাসী দিনের বুঝ দান করো মাওলা, দিনদার হওয়ার তৌফিক দান করো মাওলা। প্রতিষ্ঠান মহব্বতকে বাড়িয়ে দাও মাওলা।
প্রতিষ্ঠানে যা কিছু হাজাত রয়েছে তোমার গায়েবী খাজানা পুরো করে দাও মাওলা। প্রতিষ্ঠান দিন দুগুণ রাত দুগুণ তারাক্কি দান করো মাওলা। প্রতিষ্ঠান ছাত্র উস্তাদে ভরপুর করে দাও মাওলা। ইয়া আল্লাহ, ইয়া মাওলা, মুরব্বীদের কিনা হাত উঠেছে, মুফতি মুহাদ্দিসদের হাত উঠেছে, কচি কাঁচা মাসুম বাচ্চাদের কিনা হাত উঠেছে, পর্দার মা বোনদের কিনা হাত উঠেছে মাওলা। যে দোকান হাত তোমার পছন্দ হয় সে দোকান হাতের উসিলা আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ, শেষ মুহূর্তে কালেমা পড়তে পড়তে মুগ্ধ যেন বার হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা ইতবা পড়তে পড়তে দুনিয়াতে বিদায় নেওয়ার তৌফিক দান করো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজের কাতারে দুই লাইনে বসে যাই, সামনে মুখ দিয়ে বসে যাই, এ পাশে এক লাইনে পাশে একেবারে ঘুরে বসে, একটু ঘুরে বসে, আপনি এবার থাকেন, আপনি থাকেন।